Wild and Other Lives Foundation বেশ কয়েক বছর ধরে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন সামাজিক কাজ করে আসছে। গত রবিবার উলফের সদস্যরা মেদিনীপুরের গোপগড় পার্কে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল শিশুদের বৃক্ষরোপণের গুরুত্ব ও পরিবেশের প্রতি মানুষের দায়িত্ব এবং বৃক্ষের উপকারিতা সম্পর্কে অবগত করা। এদিন কর্মসূচির শুরুতেই শিশুদের হাতে চারা গাছ তুলে দিয়ে তাদের দিয়ে গাছ লাগানো হয়। এদিনের এই কর্মসূচিতে কচি কাচাদের উপস্থিতি এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পশ্চিম মেদিনীপুরে উলফের সদস্য পেশায় আইনজীবী অভিজিৎ সামন্ত জানান, আগামী দিনেও পরিবেশ রক্ষায় আমরা তৎপর থাকব। ভবিষ্যৎ প্রজন্মকে সবুজায়ন এবং পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। অভিজিৎবাবু আরও বলেন, এদিন তারা শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, গোপগড় পার্কের ভিতর দেখতে পাওয়া অসুস্থ প্রাণীদেরও চিকিৎসা করেন। সেই সাথে লোকালয় থেকে বেশ কয়েকটি প্রজাতির সাপ ধরে বনের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে উলফের কর্মসূচি ইতিমধ্যেই প্রশংসিত মেদিনীপুর শহর জুড়ে।
আজ আমাদের উলফের পঞ্চম দফার বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছে। তো এতে আজকে আমরা প্রধানত ফলের কিছু গাছ লাগাবো আর কিছু ফুলের গাছ। তো প্রধানত গোপগড় সংলগ্ন অঞ্চল এবং গোপগড় পার্কের সামনাসামনি অঞ্চলে আমরা ফলের গাছগুলো স্থাপন করব এবং এতে আমরা প্রধানত আগামী প্রজন্মকে খুব গুরুত্ব দিতে চলেছি। আজকে আমাদের সঙ্গে অনেক বাচ্চারা যোগদান করেছে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে, যাতে আগামী প্রজন্ম আরও এগিয়ে আসে এই আবেদনটা থাকলো। আমাদের বৃক্ষরোপণটা আমাদের এই সমাজের জন্য এবং আগামী একটা সবুজ পৃথিবীর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো সমস্ত জনসাধারণের কাছে, আপামর জনসাধারণের কাছে এটাই আমার আবেদন থাকবে যে আপনারাও প্রত্যেকে অন্তত একটা বা দুটো করে গাছ লাগান প্রত্যেক মাসে। কারণ আমাদের পরিবেশের যে ধরনের পরিবর্তন হচ্ছে তাতে কিন্তু এটার একমাত্র বিকল্প হতে পারে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মাধ্যমেই আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। সুতরাং আমরা পশ্চিম মেদিনীপুর উলফের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি এবং এই পুরো অগাস্ট মাস ধরেই চলবে। অ্যাকচুয়ালি আমরা শুরু করেছিলাম জুলাই মাস থেকে, আজকে পঞ্চম দফার প্রত্যেক রবিবার করে আমাদের গাছের চলছে। আমরা অলরেডি গোপগড় সংলগ্ন সমস্ত অঞ্চলে নিম, বট, অশ্বত্থ, কাঁঠাল এগুলো কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে। অলরেডি প্রায় হাজারের কাছাকাছি গাছ লাগানো হয়েছে। আজকেও আমরা 150 পিস গাছ মোট লাগানো হচ্ছে। তার মধ্যে নিয়ার অ্যাবাউট 70-80 পিস হচ্ছে আপনার শুধু ফলের গাছ, বাকি কিছু ফুলের গাছ রয়েছে। তো আপনাদের কাছেও আবেদন থাকলো, আপনারাও বৃক্ষরোপণ করুন এবং একটা সবুজ পৃথিবী গড়ে তুলুন।
সেই অবসর সময় আমরা সবাইকে নিয়ে, আমার ছেলে, আমাদের ফ্যামিলি গাছ লাগাতে আছি জঙ্গলে। জঙ্গল এমনি পরিষ্কার হয়ে যাচ্ছে।
চোরা শিকারীদের দৌলতে আমরা চেষ্টা করছি গাছ লাগাই। প্রত্যেক পরিবারে আমার অনুরোধ, প্রত্যেক মেম্বারদের একটা করে গাছ লাগান। তাদের জায়গায়, সরকারি জায়গায়, যেখানে কাঁচা খালি জায়গা পাবেন গাছ লাগান। গাছ লাগলে বাস্তুতন্ত্র বাঁচবে, আমরা বাঁচবো। এবছর এত গরমের হাত থেকেও আমরা বাঁচবো। একটা গাছ লাগালে ঘরে আর এসি লাগানোর প্রয়োজনীয়তা নেই, সব বাঁচবে। সব পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, আমরা পরিবেশ না বাঁচলে আমরা এমনিই মরে যাব। গাছ না কেটে গাছ লাগান।